আসসালামু আলাইকুম। আপনার জন্ম নিবন্ধন সঠিক আছে কিনা এবং হচ্ছে অনলাইনে আছে কিনা এটা কিভাবে চেক করবেন এটাই দেখাবো আজকে। তো আমাদের জন্ম নিবন্ধন কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, পড়াশোনা বা হচ্ছে এনআইডি কার্ড তৈরি করার ক্ষেত্রে, পাসপোর্ট তৈরি করার ক্ষেত্রে বা জমি জমা যে কোনো কাজে কিন্তু জন্ম নিবন্ধন অনেক বেশি কাজে লাগে আর কি। তো এটা সমস্যা হলে বা যদি এটা ভুল থাকে তাহলে কিন্তু অনেক ঝামেলা হয়। তো আজকে এটাই দেখাবো যে অরিজিনাল আছে কিনা বা সঠিক আছে কিনা এটা কিভাবে চেক করবেন। তো চলেন শুরু করি আজকের ভিডিও। তো আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিন থেকে আপনাদেরকে দেখিয়ে দিব যে আচ্ছা আপনারা কিভাবে চেক করবেন। তো এটার জন্য শুধু আপনার নিবন্ধন কার্ডটা রয়েছে, এটা যে 17 যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা লাগবে এবং হচ্ছে বার্থ ডেট ওই জন্ম তারিখ, এই তারিখটা লাগবে আর কি। আমি ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে আপনারা চলে যাবেন আর কি। তো আমি এই লিঙ্কটা অন করতেছি, এই যে এই লিঙ্কে ক্লিক করলাম। এই লিঙ্কে আসলে সহজে করা যায় আর কি। অন্যান্য আরো অনেকগুলো প্রসেস রয়েছে। তো এই লিঙ্কে একদম সরাসরি আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসার পরে আপনার যে জন্ম নিবন্ধন নাম্বারটা রয়েছে 17 ডিজিটের নাম্বার, এই নাম্বারটা এখানে লিখে দিবেন। তো এটা যে ওয়েবসাইট সেটা হচ্ছে jormonibondon.org আর কি, বাংলাদেশের একটা ভেরিফাইড ওয়েবসাইট আর কি। তো এখানে আপনার যেই জন্ম নিবন্ধন নাম্বারটা রয়েছে সেটা এখানে পেস্ট করে দিবেন। তো আমি নাম্বারটা পেস্ট করে দিচ্ছি। তো নাম্বারটা পেস্ট করে দেওয়ার পরে এখানে আপনার অনুসন্ধান বাটন রয়েছে, এই বাটনে ক্লিক করবেন, তাহলে দেখাবে যে আপনার জন্ম নিবন্ধন নাম্বারটা সঠিক আছে কিনা। তো দেখেন আপনার এখানে দেখেন আমি নাম্বার দেওয়ার পরে এখানে জন্ম তারিখ আর দেই নাই, না দিলেও এখানে দেখাবে আর কি যে আপনার দেওয়া নাম্বারটি হচ্ছে নাম্বারটি সঠিক। এটা হচ্ছে আমি গুগল থেকে একটা নাম্বার নিচ্ছি আর কি আপনাদের বোঝানোর জন্য, এবং এটা সঠিক নাম্বার এবং এখানে নাম্বারটা দেখাচ্ছে। তো এখন হচ্ছে আপনার এনআইডি কার্ডটা, সরি আপনার অনলাইন কপিটা এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। এই জন্য এই যে অনলাইন কপি ডাউনলোড করুন এই বাটনে ক্লিক করবেন। তো এখানে আমি ক্লিক করতেছি। তো এখানে ক্লিক করার পরে এরকম একটা এখানে অনেকগুলো লেখা রয়েছে, আপনারা এগুলো পড়ে নেবেন, মানে এখানে আপনার কি কি কাজে লাগে বা হচ্ছে যদি আপনারা এই ওয়েবসাইট কাজ না করে তাহলে কি করবেন, এখানে অনেকগুলো ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, এগুলো পড়লে আপনারা আরো বুঝতে পারবেন, ঠিক আছে। তো এরপর এখানে চলে যাই নিচের দিকে। তো এরপর এখান থেকে আসার পরে ডাউনলোড করুন এই বাটনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করতেছি। তো এখানে ক্লিক করার পরে এখানে আপনার আবারও পুনরায় এখানে আপনার যেই 17 ডিজিটের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা এখানে পেস্ট করে দিবেন এবং হচ্ছে এখানে ডেট অফ বার্থটা লিখে দিবেন। তো এখানে ডেট অফ বার্থটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে একটা ক্যাপচা আসবে, মানে এটা এখানে একটা অঙ্ক রয়েছে আর কি, এটা জাস্ট চেক করার জন্য যে আপনি রোবট কিনা। তো এখানে 77 থেকে 41 বিয়োগ করলে কত বা এরকম আপনার যেই সংখ্যাটা আসবে সেটা আপনি সমান সমান এখানে বসিয়ে দিবেন আর কি আনসারটা। তো এখানে আমি আনসারটা বসিয়ে দিচ্ছি। তো বসিয়ে দিলাম। তো এখন আমি এখানে সার্চ বাটনে ক্লিক করতেছি, তো দেখি এটা আসে কিনা। তো এখান থেকে দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে আর কি, একটু আপনাকে ওয়েট করতে হবে। আমি যেহেতু গুগল থেকে জন্ম নিবন্ধন নিয়ে ট্রাই করেছি এই জন্য এখানে এরর আসছে। তো আপনি সঠিক দিয়ে ট্রাই করলে অবশ্যই আপনারটা আসবে, আর তাও যদি না আসে আপনি পূর্বে যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আপনারা অন্যান্য আরো অনেকগুলো লিঙ্ক পেয়ে যাবেন। একটা লিঙ্ক কাজ না করলে কিন্তু আরো কয়েকটা লিঙ্ক দেওয়া রয়েছে পূর্বের পেজে আর কি, সেখান থেকে আপনারা চেক করে নেবেন, তাহলে আপনারা এভাবে করতে পারবেন আর কি। তো আপনারা কারা কারা ট্রাই করছেন, যদি না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে আমি অবশ্যই আরেকটা ভিডিও আপনাকে দেখিয়ে দিব যে কিভাবে করতে হয়। আর কেউ যদি পেরে থাকেন তাহলে অবশ্যই জানাবেন, তাহলে অন্যরা উপকৃত হবে যে করা যায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বা যে কোনো মতামত জানাতে পারেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা, এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।